হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের একেবারে নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন চারটি চমৎকার কালারে চলে এসেছে, মাস্টার্ড ইয়েলো থেকে শুরু করে রেড অ্যান্ড হচ্ছে ম্যাজেন্ডা, সর্বশেষ হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। যারা জয়েন করেছেন, যেহেতু আমি চারটি কালার আপনাদেরকে ডিটেলসলি দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে। আর আমি জানি আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাই আর বললাম না। তো অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতেও সেল করি। এই ড্রেসগুলো আপনারা বিজনেসের জন্য পাইকারিতেও পারচেস করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে থেকে ফলো করে আপনারা সরাসরি চলে আসবেন। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে। কাপড়টা দেখেন, কাপড়ের গ্লেজিংটা মাশাআল্লাহ এত সুন্দর। তো গঙ্গা ড্রেস সবসময় আমি একটা কথা বলে থাকি, যেটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস হচ্ছে এগুলি। সো নিচের এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে একদমই ডিফারেন্টভাবে। আর এখানে যে প্রিন্টিংটা আছে এটা হচ্ছে ফাইভ ডি উপরে খুবই সুন্দর একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। আর সম্পূর্ণ ড্রেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত চমৎকার একটি কালেকশন। আর এটার ফ্যাব্রিকটা এত সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। ব্যাক পোর্শনটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সুন্দর এই ফ্লোরালটা আপনারা ব্যাকে পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে হাতার এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এতটাই দারুণ আপনার এই ওনাটা, খুবই চমৎকার। যখন এই ড্রেসগুলো আপনারা মেক করে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে খুবই বিউটিফুল এবং সবার থেকে ইউনিক করে তুলবে। আর এটার যে ওনাটা, এটা নিয়ে বিস্তারিত আর কিছু বলার নেই, আপনারা অনেক আপুরাই জানেন এই ওনাগুলি হচ্ছে সবারই ফেভারিট, কারণ যারা জর্জেট পছন্দ করে তাদের কাছেও ভালো লাগে, আবার যারা কটন লাভার আছে তাদের কাছেও ভালো লাগে। আর কী কারণে ভালো লাগে এটা আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি, তো আজকে স্কিপ করলাম। তো এটা হচ্ছে আপনার রেডের উপরে দেখেন, রেডের মধ্যে অনেক রেড আছে যেটা একটু ক্যাটক্যাটা লাগে, আর ক্যাটক্যাটা রেডগুলি কিন্তু কারো কাছেই ভালো লাগে না। বাট আজকে যে রেডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রোজ রেডের উপরে, এটা সবার কাছে ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে খুবই সুন্দরভাবে প্রিন্টিংগুলি করা আছে, আর প্রিন্টিংয়ের উপরে কিন্তু হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, অ্যান্ড হচ্ছে এখানে তাদের হলোগ্রামটা কিন্তু পেয়ে যাবেন। পিছনে হচ্ছে ওয়াশ কেয়ারটা দেওয়া আছে। অবশ্যই ড্রেসগুলো যারা নেবেন আপনারা হচ্ছে পসিবল হলে ড্রাই ওয়াশ করবেন, আর ড্রাই ওয়াশ না পারলে শ্যাম্পু ওয়াশ করবেন। হ্যাঁ, এগুলো হ্যাভিভাবে ওয়াশ করা যাবে না। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ আর চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন পাইকারি এবং খুচরাতে। যারা রেগুলারলি পাইকারি নিয়ে থাকেন সরাসরি শপে চলে আসবেন, অথবা হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি। দেখেন Black, sorry for that, black কালারটা সবসময় ক্যামেরাতে কিন্তু ভালো আসে না, এটা আপনারা জানেন, কেমন একটি জানি ফ্যাকাশে হয়ে যায়। বাট হচ্ছে এটা খুবই সুন্দর একটি ব্ল্যাকের ভিতরে সবার কাছে ভালো লাগবে, যেটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে আপনারা পাবেন। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার একটি কম্বিনেশনে এসেছে। আর প্রাইসটা আবারও বলছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। আর রাইট now হচ্ছে এটা শেষ, একদম হচ্ছে সবার ফেভারিট কালারটা এখন দেখিয়ে দিব, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। এটা যেই কোনো গায়ের রঙেই কিন্তু অনেক বেশি মানাবে। আপনারা জানেন এই কালারটা কতটা ডিমান্ডেবল এখন, এত দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নগুলো থাকবে একই রকমই থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনগুলো থাকবে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ম্যাচিং একটি সালোয়ার পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। অনলাইনেও আমাদের থেকে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শপে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে ফলো করে চলে আসবেন। না বুঝতে পারলে আমাদের নাম্বারে কল দেবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।